প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর বসুন্ধরা কুড়িলে অবস্থিত আইসিসিবিতে। এখানে তিন দিন ব্যাপী বিল্ডিং ও কনস্ট্রাকশন, কাঠ ও কাঠের কাজ এবং বৈদ্যুতিক পণ্যের সমাহার আন্তর্জাতিক প্রদর্শনী নিয়ে এখানে হাজির হয়েছেন সুন্দর একটা stall Hasan tech solution limited. এখানে আমরা সৌভাগ্যক্রমে ওনাদের স্টলে পেয়ে গেছি আজকে হাসান টেক সলিউশন লিমিটেডের সম্মানিত টেকনিক্যাল ডিরেক্টর জনাব হাসান লাবিব। হাসান লাবিব, আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
মেলায় আপনারা কিভাবে কাটাচ্ছেন, ব্যবসায়ী দর্শনার্থীদের জন্য কিভাবে কোন মেশিনটা উপস্থাপন করেছেন? এখানে অনেক চায়নার আমরা বিখ্যাত মেশিনগুলো দেখতে পাচ্ছি। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু জানাতেন।
এখানে মূলত উড এক্সিবিশনে আমরা যে মেশিনগুলো প্রেজেন্ট করেছি এগুলো সবই উড রিলেটেড বিভিন্ন ম্যাটেরিয়ালস কাটিং এর জন্য। তো এখানে মূলত আমরা ওয়াইজেড ব্র্যান্ডটা ওয়াইজেড ব্র্যান্ডটা এখানে উপস্থাপন করেছি। চায়নার মধ্যে এটা মোটামুটি পপুলার। তো এখানে উডের উডের কাটিংয়ের মেশিন আছে, লেজার এনগ্রেভিং আছে, এরপরে লেজার ম্যাটেরিয়ালস কাটিংয়ের জন্য আছে, সিএনসি রাউটার আছে এবং উড প্রিন্টিংয়ের জন্য মেশিন আছে। এগুলো আমরা এখানে উপস্থাপন করেছি।
কোন মেশিনটা বেশি সাড়া পেয়েছে? এখানে তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মেশিন দেখতে পাচ্ছি আমরা, ওয়াইজেড ব্র্যান্ডের চায়নার।
জি, এখানে জি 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 এখানে এখানে মূলত সিএনসি রাউটার এবং উডের যে এনগ্রেভিং এগুলো বেশি ডিমান্ডেড, এবং পাশাপাশি হচ্ছে উডের জন্য আমরা একটা ডিফারেন্ট প্রযুক্তি প্রিন্টিং লঞ্চ করেছি, সেটাতে সরাসরি উডের উপরে প্রিন্ট করতে পারবে।
আপনাদের প্রতিষ্ঠান সম্বন্ধে যদি একটু জানান দর্শকদের, সবাই এই ক্রেতারা আসবে আপনাদের এখানে,
জি, আমাদের জি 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 আমাদের প্রতিষ্ঠান অনেক বছর থেকেই প্রিন্টিং এবং বিভিন্ন ম্যাটেরিয়ালস ওয়ার্ক নিয়ে, ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ নিয়ে কাজ করছে। তো সেই হিসাবেই আমরা বিভিন্ন প্রোডাক্ট সোর্সিং এবং যাতে কাস্টমার রেঞ্জ অনুযায়ী মেশিনগুলো অ্যাভেলেবেল হয় ইউজারের জন্য, সেই ক্ষেত্রে আমরা মোটামুটি রেঞ্জের মধ্যে মেশিন এনে থাকি এবং মেশিনগুলো সবই কোয়ালিটিফুল। সেই থেকে আমাদের সেবাটাও মোটামুটি কাস্টমার রেঞ্জের মধ্যে যাতে আমরা সর্বোচ্চ সেবাটা দিতে পারি সেই চেষ্টায় আমরা কাজ করছি।
তাহলে আমরা ওই অনেক ভালো, যেমন আগে কাঠমিস্ত্রিরা ডিজাইনগুলো করতো অনেক পরিশ্রমের মাধ্যমে দিয়ে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি মেশিনের সাহায্যে সবকিছু ডিজাইন, নকশা সব কাজ হয়ে যাচ্ছে অল্প সময়ে।
হুম জি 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 এটা প্রযুক্তির প্রযুক্তির একটা আমাদের জন্য আশীর্বাদ।
ধন্যবাদ,
প্রযুক্তির প্রযুক্তির মাধ্যমে এখন ডিজাইনগুলো মেশিনের মাধ্যমে দেওয়া হচ্ছে, সেই মেশিন ডিজাইন ওই অনুপাতেই মেশিন তার প্রিন্টিং বা প্রোডাকশন ওয়ার্কগুলো করছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকেও।